হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে স্বপ্নে ভগবানকে দেখলে এটি কিসের সংকেত হতে পারে। শ্রোতা বন্ধুরা, আজকের এই আলোচ্য বিষয়টি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটি অনুরোধ, মৌমিতা পরিবার রাধা মাধব এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার সকল ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তার সঙ্গে ভিডিওটিতে একটি লাইক এবং শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। ঘুমের মধ্যে আমরা অনেক স্বপ্নই দেখে থাকি, কিন্তু কোনটা শুভ কোনটা অশুভ সেটা আমরা অনেকেই জানি না। স্বপ্নে আমরা কি দেখেছি তার উপর ভিত্তি করে আমাদের ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার অনেক ইঙ্গিত পাওয়া যায়। যে কোনো স্বপ্ন আমরা শুধু শুধু দেখি না, স্বপ্ন আমাদের ভাগ্যে কি আছে তার আগাম বার্তা দেয়। স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণকে দেখলে কি ইঙ্গিত দেয়, আসুন জেনে নেওয়া যাক। স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণকে দেখলে এই স্বপ্নের অর্থ হল শুভ ও সম্পদ লাভ হবে। আপনি স্বপ্নে দেখেছেন শ্রীকৃষ্ণকে, তাহলে জানুন আপনি ভবিষ্যতে প্রচুর সম্পদ পাবেন। আপনার সুখ ও সৌভাগ্য বৃদ্ধি হবে। আপনার উপর শ্রীকৃষ্ণের কৃপা আছে, তাই আপনি স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখেছেন। শাস্ত্র অনুসারে স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখা অত্যন্ত শুভ। আপনার জীবনের দরজায় সুখ ও সৌভাগ্য কড়া নাড়ছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি একের পর এক সাফল্য লাভ করতে চলেছেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর রাধা কৃষ্ণের পূজা করুন। স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণকে মাখন খেতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল অত্যন্ত শুভ। আপনি স্বপ্নে শ্রীকৃষ্ণের মাখন খাওয়া দর্শন করেছেন, তাহলে জানুন আপনি প্রচুর আর্থিক লাভ করতে চলেছেন। খুব শীঘ্রই নানা দিক থেকে আপনার আর্থিক লাভ হতে চলেছে। আপনার এই স্বপ্নের কথা কাউকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন অথবা গরিব দুঃখীদের খাদ্য বস্ত্র দান করুন। স্বপ্নে শ্রীকৃষ্ণের পূজা করছেন দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল খুব শুভ ও মনের ইচ্ছা পূরণ। স্বপ্নে আপনি নিজের হাতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করছেন দেখেছেন, তাহলে জানুন আপনার মনের সব ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি কোনো অসুখে ভুগলে বা অনেক দিন ধরে কোনো অসুখে ভুগছেন, সেই অসুখ সেরে যাবে তারই বার্তা দেন। এই স্বপ্নের কোনো কথা কোনো ব্যক্তিকে বলবেন না।
এই স্বপ্ন দেখার পর প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন অথবা প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা করুন। স্বপ্নে রাধা কৃষ্ণ দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হল প্রেমে সাফল্য লাভ। আপনি স্বপ্নে দেখেছেন রাধা কৃষ্ণ বা কৃষ্ণের সাথে রুক্মিণীকে, তাহলে জানুন আপনার প্রেম জীবনে নতুন রং লাগতে চলেছে। মানে হলো আপনি যদি কৃষ্ণের সঙ্গে রাধাকে দেখে থাকেন তাহলে বুঝবেন আপনার জীবনে প্রেম ভালোবাসার জোয়ার আসতে চলেছে। আপনি প্রেমে সাফল্য লাভ করিবেন। যদি আপনি স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণের সাথে রুক্মিণীকে দেখে থাকেন তাহলে জানুন আপনার বিবাহিত জীবন সুখের হবে, আপনার দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর লক্ষ্মী নারায়ণের পূজা করুন বা মা লক্ষ্মীর পূজা করুন, সঙ্গে ভগবান বিষ্ণুর পূজা করুন অথবা রাধাকৃষ্ণের পূজা করিতে পারেন। স্বপ্নে শ্রীকৃষ্ণকে রাগী দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল বিপদ থেকে মুক্ত। আপনি স্বপ্নে দেখেছেন শ্রীকৃষ্ণকে রাগী রূপে অথবা যুদ্ধ করতে, তাহলে জানুন আপনার কোন সমস্যার অবসান হতে চলেছে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো জটিল সমস্যার মধ্যে দিয়ে যান তাহলে সেই সমস্যা শেষ হতে চলেছে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্ন মোটেই অশুভ নয়, কারণ সৃষ্টির পালন ও দুষ্টের দমন করতে এই পৃথিবীতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। তাই এই স্বপ্ন মোটেই অশুভ নয়। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে ভুলেও বলবেন না। এই স্বপ্ন দেখার পর সকালে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি দর্শন করুন বা প্রতিদিন শ্রীকৃষ্ণের পূজা করুন। স্বপ্নে শ্রীকৃষ্ণকে বাঁশি বাজাতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল উন্নতি হবে। আপনি স্বপ্নে দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণকে বাঁশি বাজাতে, তাহলে জানুন নিকট ভবিষ্যতে উন্নতি ও আর্থিক লাভ করতে চলেছেন। আপনার জীবনে সুখের সময় আসতে চলেছে। আপনি কোনো বড় কাজে সাফল্য লাভ করতে পারেন। আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন বা আপনার পরিবারে কোনো ব্যক্তি চাকরি করতে পারে, মানে আপনার পরিবারে কোনো ব্যক্তির চাকরি হতে পারে। এছাড়া ব্যবসার উন্নতির সম্ভাবনা রয়েছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকেই বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন প্রতিদিন। এছাড়া গরিব দুঃখীদের দান করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে শ্রীকৃষ্ণকে গোপীদের সঙ্গে গল্প করতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল জীবনে সাফল্য লাভ করা। পারিবারিক এবং দাম্পত্য জীবনে আপনি খুব সুখী হবেন। এই স্বপ্ন দেখলে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় বা আপনি আশীর্বাদ পেয়েছেন, তাই এই ধরনের স্বপ্ন দেখেছেন। আপনি প্রেমের সাফল্য পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার শুভ পরিবর্তন আসবে। জীবনে এগিয়ে যেতে পারবেন, কোনো কাজে আপনার বাধা পড়বে না। আপনি স্বপ্নে দেখেছেন শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে নাচছেন বা লীলা করছেন, তাহলে জানুন আপনি পরিবারের সঙ্গে সুখে থাকতে পারবেন এবং পরিবারে একটা মধুর সম্পর্ক গঠন হতে চলেছে। তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্ন দেখা মানে আপনার জীবনে প্রেম ভালোবাসার বন্ধন মজবুত হতে চলেছে এবং আপনি আপনার বন্ধু বান্ধবদের কাছ থেকে সহায়তা পাবেন।
এবং আত্মীয় স্বজনদের সঙ্গে সুমিল থাকবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন অথবা গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিও আসতে চলেছে পরের দিন সকাল 11টায়। ততক্ষণে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।